আন্ডার 19 এশিয়া কাপ 2024-এ বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু ফাইনালে চলে গিয়েছেন। প্রতিপক্ষ হিসাবে ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল কিন্তু রয়েছে বাংলাদেশের সঙ্গে। আগামী 8 তারিখে কিন্তু সকাল 11টায় হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে কিন্তু খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে আর কি। আমরা যদি একটু বাংলাদেশের স্কোয়াডের দিকে লক্ষ্য করি, বাংলাদেশ মোটামুটি 4টি ম্যাচ খেলেছেন, তার মধ্যে কিন্তু একটি ম্যাচ শুধু শ্রীলঙ্কার সঙ্গে হেরে গিয়েছিল, আর বাকি ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ হেসে খেলেই আর কি জয়লাভ করেছেন। বাংলাদেশের দেবাশিস সরকার দেবা কিন্তু রয়েছেন, কালাম সিদ্দিকী অ্যালেন কিন্তু রয়েছেন, মোহাম্মদ শিহাব জেমস কিন্তু রয়েছেন, তারপরে জায়েদ আবরার কিন্তু রয়েছেন, আজিজুল হাকিম তামিম কিন্তু রয়েছেন, অনেক ভালো খেলছেন তামিম, রিফাত বেগ রয়েছেন, রিজওয়ান হুসাইন কিন্তু রয়েছেন, শাহরিয়ার আজমির রয়েছেন, ইয়াসির আরাফাত রয়েছেন, আশরাফুল জীবন তার বরণ্য কিন্তু রয়েছেন, আল ফাহাদ রয়েছেন, ইকবাল হাসান ইমন কিন্তু রয়েছেন। দুর্দান্ত বোলিং করেছেন এবং তিনি কিন্তু দুর্দান্ত মানের উইকেটও পেয়েছেন। পাকিস্তানের সঙ্গে 4-4টি কিন্তু উইকেট পেয়েছেন আল ফাহাদ, ইকবাল হোসেন ইমন। মারুফ মৃধা তিনিও ভালো বল করছেন এবং তিনিও ভালো উইকেট তুলে নিচ্ছেন। তারপরে সাদ ইসলাম রাজিন কিন্তু রয়েছেন, শামীম, তারপরে হচ্ছে বশির রাতুল কিন্তু রয়েছেন এবং সানজিদ মজুমদার কিন্তু রয়েছেন বাংলাদেশের স্কোয়াডে। বাংলাদেশের জন্য শুভকামনা, আশা করি বাংলাদেশের দামাল ছেলেরা তারা আবারও আন্ডার 19 ট্রফি এটা আবারও ঘরে তুলবেন। বাংলাদেশ দলের জন্য শুভকামনা।